নাম হলো ইজ্জত আলী,
ইজ্জত আলী। কই বাড়ি কোথায় বললেন?
বকশীগঞ্জ।
হ্যাঁ, বকশীগঞ্জ।
বকশীগঞ্জ
যাবেন কই কইলেন?
বাবুর
আপনার নাম কি? একরামুল। আপনার বাড়ি কই?
একই জায়গা, আমরা রাস্তা
বকশীগঞ্জ কোন জায়গায়, এলাকার নাম কি?
জানকিপুর দাঁড়িয়াপাড়া,
দাঁড়িয়ে একটু দূরে কথা কন।
জানকিপুর দাঁড়িয়াপাড়া।
আপনার বউ বাচ্চা নাই?
আছে।
আপনি কি আপনিও কি ওনার সাথে কাজ করেন?
হ্যাঁ, মানুষ।
আচ্ছা, আপনার পায়ের সমস্যা। আপনার নাম কি বললেন? একরামুল ভাইয়ের পায়ের সমস্যা। আর আপনার নাম কি বললেন?
আমার নাম হলো ইজ্জত আলী।
ইজ্জত আলী কাকার চোখের সমস্যা, একজন পায়ে মানে পা প্রবলেম হয়েছে, আরেকজন চোখে দেখে না। ফাইনালি হইতেছে। তো আপনারা যাবেন কোথায় বললেন? ভুয়াপুর। ভুয়াপুর কই যাবেন? মানে এমনি বেড়াই বেড়াইতে?
না না,
তাহলে
কাজ করতে যাব।
সাদাতপুর।
উল্লাপাড়া বলতে সিরাজগঞ্জ। উল্লাপাড়া মানে কয়দিন থাকবেন কইলেন?
পনেরো দিনও থাকতে পারি, আট দিনও থাকতে পারি, কোনো ঠিক
ওখান থেকে সারা বাংলাদেশ ঘুরেন নাকি আপনারা?
না,
হ্যাঁ, তাহলে মানে ইনকাম যা হবো এটা দিয়ে পরে বাড়িতে আইসে আবার চলে যাবেন, মানে সারা বাংলাদেশ ঘুরে নেই পাবে।
না না না, ওখান থেকে আবার বাড়ি চলে আসবো। হ্যাঁ হ্যাঁ, আবার যাবো। হ্যাঁ,
তাহলে
ওই বল বল দেখা যায়, যা যায় কাজ হয় ওই জায়গায় যাই।
যে জায়গায় কাজ হয় ওই জায়গাতেই যান। কাকার ইয়ার আপনার হইতাছে বাড়িতে কে কে আছে?
আর দুটো মেয়ে বাচ্চা আছে,
দুইটা মেয়ে। বিয়ে শাদী দিয়ে দিচ্ছেন?
না,
বিয়ে দেন নাই। আচ্ছা, এমনিতে ইয়ার কাকি কি করে?
কিছুই করে না।
কিছুই না।
আপনারা ইয়ার কি বললেন, শ্রীপতি না বকশীগঞ্জ বললেন না?
বকশীগঞ্জ।
বকশীগঞ্জের ওখানে স্থানীয়। আচ্ছা, যে টাকা উপার্জন করে নিয়ে আসেন কিরকম আসে?
হ্যাঁ হ্যাঁ,
ধরেন মাসে সাত আট হাজার টাকা
সাত আট হাজার টাকা। এটা দিয়ে কি সংসার চলে পুরা মাস?
এমনি এনকে চলতেই পারে।
হ্যাঁ
হ্যাঁ, চলে, কষ্ট।
কষ্ট মষ্টে তোলা লাগে, কষ্ট মষ্টে তোলা লাগে।
হ্যাঁ, আপনি তো একা মানুষ, আপনার তো সমস্যা হয় না তাই না?
হ্যাঁ, ওখানে হ্যাঁ
কিন্তু তার তো তার তো ফ্যামিলি আছে, তার কি হয়?
হ্যাঁ, আমার সমস্যা নেই।
সমস্যা।
আপনার হয় না? বাচ্চা কাচ্চা পড়াশোনা করে?
হ্যাঁ, পড়াশোনা।
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ে?
একটা বলতেছে টেনে পড়তেছে, একটা বলতে এসএসসি পাস করছে, আর একটা
একটু জোরে কথা বলেন। হ্যাঁ, কলেজে কলেজে পড়তাছে, কলেজে ভর্তি করাই দিচ্ছেন। তাহলে এই টাকা দিয়ে কেমনে চলেন?
এনকে অমনি এনকে যেভাবে চলতেছে এইভাবে কিনে কিনে
চাউল টাউল সব কিনে খান? হ্যাঁ, বর্তমান যে চাউলের দাম টাম বেশি, এগুলা কি আসলে কোনো কথা আছে এই বিষয় নিয়ে?
এনকে এই বিষয় নিয়ে কথা নিয়েছে। আমরা এনকে আমরা তোর কিছু করা হয় না,
না, একটু মাননীয় উপদেষ্টারে যদি একটু বলেন তাহলে যদি কমায় দেয় ভালো হবো না?
আমরা তো চেষ্টা এনকে ওরা যদি না দেয় আমরা কেমনে কি করবো?
তারপরে তো কইতে হবে, আপনি যেটা বলার এটা বলেন।
হ্যাঁ বলি, দাম কমা দিতে হবে,
কি কি দাম কমায় দিতে হবে?
চাল, আলু,
চাল, পেঁয়াজ, মরিচ,
হ্যাঁ,
ডাল, পেঁয়াজ।
রসুন, ডাল।
সব কিছু দাম কমায় দিতে হবে। তাহলে ওইভাবে বলেন যে একটু সব কিছু দাম কমায় দিলে আমাদের মতো যারা মধ্যবিত্ত এবং যারা গরিব শ্রেণীর আছি তারা একটু চলতে পারবো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
নাকি? হ্যাঁ, খাওয়া দাওয়া তো করছেন সকালে নাকি? কি খাইছেন?
খাইছি দুটো করে ভাত,
ভাত খাইছেন? আপনি ভাত খাইছেন, দেখছেন? আমি চাকরি করি, আমি সকালে বাসার থেকে খাওয়া দাওয়া করে বাইরে হতে পারি নাই।
হ্যাঁ দুটো ভাত খেয়ে।
ঠিক আছে, কই বাড়ি থেকে খাই দায় বাড়াইছেন?
হ্যাঁ, বাড়িতে
হ্যাঁ
কি দিয়ে আসছেন ওখান থেকে?
ই দিয়ে আসছে, সিএনসি গাড়ি দিয়ে আসছে।
সিএমসি
সিএনজি দিয়ে। ওরে বাবা রে বাবা, আপনারা সিএনজি দিয়ে, আর আমি দেখেন ট্রেনে যাবো, এটা হলো বড় কথা। যাই হোক, ওনারা দুইজন হচ্ছে প্রতিবন্ধী মানুষ, যদিও আসলে বর্তমানে যে অবস্থা, তো আসলে ওনাদের চলা খুব কঠিন, প্রত্যেকটা মানুষেরই চলা কঠিন।
না, ও জায়গা ট্রেন নাই।
তো ভিডিওটা সবাই একটু দেখবেন আর একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? যদি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসবো। তো এর মধ্যে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।